ওই দেশি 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 কই।
এটা কি?
এটা হচ্ছে গা মাগুর মাছ, মাগুর।
এটা দিবড়া ফুললা।
এই যে কই দেখছো?
ডোপো ডোপো নৌকাটা আছে।
পোলা পানে গো আচ্ছা রে, আইছে কেন?
আমি দে মাছ দেয়।
হ্যাঁ, কিছু কয় তো ঠিক আছে। হ্যাঁ, কই মাছ, কই মাছ? এটা কি মাছ? হ্যাঁ রে, খাইছ আমি দিদি টাকি মাছের মতো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। একশো শিং মাছ।
ওই
এটা গা দানি। শিং মাছটা টান দিয়া।
ওটা কি তোগুলো দেখেন
এটা পাতা বের করে একটু দেখান। হ্যাঁ, একটু দেখান।
এটা কি মাছ?
এটা কি মাছ এটা?
গুড়ি।
তোমার চোখ কি কানা?
না ভাই, এটা তো দেখি না ভাই, এটা
এই যে কই?
এটা কি রে ভাই, এটা একটু ভালো করে দেখান দি।
এই যে।
এটা কি?
হ্যাঁ?
এটা কি হই মাছ ভাই? এটা কই মাছ?
ঠিক আছে।
বাঁচতে বাঁচতে।
এটা ভেটকি মাছ।
ভেটকি মাছ।
এটা কি? ভাই, আমি কত উপর বার ভূত ভূত করে ভাই, কই মাছ বেরে একসাথে?
এটা গায়ে ছেড়ে দেখান যাবে।
এ গায়ে ছেড়ে দেখান যাবে। কত উপর বার ভূত ভূত করে।
লোল পরে দেবো গা, গায়ে ছেড়ে দেখান যাবে। এই যে গায়ে।
মেয়ে দিবে লোল পরে।
ওই দেখা যায় বাড়ির ভিতরে কি? বাড়ির ভিতরে কি? কই মাছ? এক স্যার কই মাছ ভূত ভূত করে বাইরে আয়। এই দেখ, খালি এক স্যার কই।
কমেন্টে জানাই দেন।
হ্যাঁ।
এটা কি সব?
হ্যাঁ, সম, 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 সম। এক স্যার কই মাছ আর এক স্যার হিং মাছ। কই আর হিং মাছ, কই আর
ওটা উড়াইছি।
উড়া নাই, উড়া, উড়া, উড়া।
কই আর শিং মাছ খালি এক স্যার। দেখ, দেখ, বুরুত বুরুত করে বাইরে আয়।
চালু, চালু।
হ্যাঁ, ঠিক আছে। না, না, আপনারা দেখবেন, মাইসে দেখাইবেন না।
আপনার লাইক কমেন্ট কেমনে করবো?
এটা সবাই দেখাইতে হতো। কি বেরাইছে?
এই যে গায়েস।
স্যার মাছ, এক স্যার মাছ নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে।
দেখো, আর হইলো।
পোলা পান দেবো কাম পিরানের, বুঝছেন?
এই বেটা, ওই যে যাইবো গা।
হ্যাঁ, কত বড় শিং আছে স্যার।
রাখ, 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 এই মাছটা রাখ।
এই দেখ, এটা দেখ, এটা কি রে?
এই যে শোল।
এই দেখ, অবশেষে শোল।
এটা কি মাছ তুল ভাই?
এটা কি মাছ আপনারা কমেন্টে বলে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে।
ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া মাছ।
কমেন্টে সবাই বলে যাবেন।
হালাই দিন না।
নো, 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 এটা লেওটার মাছ।
লেওটার, হ্যাঁ।
আজকে একটা সাইড উড়াইতেছে, তাতে দেখা যাচ্ছে অনেক মাছ পেয়েছে। আর একটা সাইড ওই যে থোনা আছে, আপনারা ওই থোয়ার সাইডটা উড়াই মুড়াও দেখবেন আপনারা ভিডিওতে। আর যাদের মাছ দেখার শখ অনেক, তারা আজকের ভিডিওতে মাছ দেখবেন যে নদীতে বড় ভাইরা খেয়াও দিয়ে আজকে অনেক মাছ পেয়েছে। আচ্ছা, ফেদারা।
পানি দিতে পারে।
আজকের মাছ ধরাটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে, এই দেখ, দোষণী কইছে, দেখ। দেখা নাই, অন্তরি দেখা নাই।
এটা কি?
কই যাইবো?
এক স্যার কই মাছ, কই মাছ? গাইস, দেখুন, আপনারা দেখুন।
মা সন্তান আইছে। আর দোন কেতে?
মাছটা প্রতিবন্ধী।
হ্যাঁ রে।
গুলি খাইছে মনে হয় যুদ্ধের সময়।
এটা কি একটু দেখান দিরা ভাই? আরে বাহ, বাহ।
কমেন্টে জানাই দিন এটা কি।
অনেক বড় টাকি মাছ রে, দর্শনী টাকি, 2 বছর আগের টাকি।
তোর ভাই দুইটা হালাই দিব মাছটা।
এই দেখ
বাহের গায়ে ধর গায়ে,
এটা কমেন্টে জানাই দিন এটা কি।
গাইস,
এটা হইলের আব্বু।
না হলে চাচা
হ্যাঁ, হইলের শোল মাছের চাচু টাকি, মোহাম্মদ টাকি,
টাকি বাবা, টাকি বাবা।
মোহাম্মদ টাকি ব্যাপারী।
আল্লাহ ডায়লগ দিলেন
টাকাল্লাহ না মারবো
কি মাছের মাথা এটা?
এটা হলো বোয়াল মাছের
বাবা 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 বাবা,
মনে মমি সরবা।
চিতল চিতল।
এটা কিটা?
এই যে কই বাবা রে, বাবা রে, এই যে এই যে
বাবা রে, আমি ভাই ডরে গেছে রে।
হ্যাঁ, কত বড় বড় কই মাছ রে ভাই। নদীতে যে এখন পর্যন্ত বড় বড় কই মাছ আছে সেটা না ধরলে বুঝতাম না। এখন পর্যন্ত দেখা যাচ্ছে ভালো মাছ পেয়েছে একটা সাইডে, আর একটা সাইড আরো রয়ে গেছে।
এই ময়লা হালাই দিস, ময়লা হালাই দিস না, পরে কি তোদের
ওই যে দেখেন এই সাইডটা উঠাবে এখন, সাইডটা থুয়ে এক ধাপ দেখতেছে, আপনারা দেখতে পারবেন অনেক পর্যন্ত অনেক প্রচুর মাছ পেয়েছে।
গায়ে তো সব মাছে দেখলে এটা দেখো চোখে জুতি বাড়ায়, এটা খাইলা।
12 বাতেটা মাছ, 12 বাতেটা না গাইস, তোর গুলো এটা কামড় দিব, আপনারা দেখেন।
হ্যাঁ, কামড় দিছে না?
এই এটা কি? এটা
বিরাই
হ্যালো বন্ধুরা, আজকে এই যে একটা ধাপ শেষ করছে বড় ভাইরা, এখন এটা পুরো সম্পূর্ণ শেষ করে মাছ পেয়েছে এই পর্যন্ত। দেখা যাক আর একটা ধাপ পেয়ে গেছে। একটা গায়ে সাইম, একটা গায়ে ধরো ভাইয়া।
চালু কর, সবাই নিতে, সবাই নিতে।
আজকের এই যে সাইডটা, এক সাইডে এত ভালো মাছ পেয়েছে, অনেক মাছ পেয়েছে। এখন আর একটা সাইড উঠানোর জন্য যে যাইতেছি, সেটা আর একটা ভিডিওতে থাকবে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাছ দেখার ভিডিও সেই মস্ত। হ্যাঁ, ক্যামেরাম্যান ফোকাস করুন। হ্যাঁ ঠিক আছে, আজকের মাছ এই পর্যন্ত এই এক সাইডে, আর একটা সাইড উঠাবে এখন দেখা যাচ্ছে, আপনারা দেখবেন।
ক্যামেরা এদিকে।
হ্যাঁ অ্যাকশন ক্যামেরাম্যান, একটু দিক থাক, ওদিক থাক, আর ওদিক থাক, বাইরে আস।
অন্য করে পাতালে ফেলে।
হ্যাঁ নেই, এই সাইড উঠাও উঠাও উঠাও। হ্যাঁ গাইস, তোমরা এখন দেখবে আর একটা সাইড উঠাইতেছে, এই সাইডে কি মাছ আছে সেটা আপনারা অবশ্যই পুরা ভিডিওটা দেখবেন। আর একটা ভিডিও থাকবে আপনাদের জন্য, সেই ভিডিওতে থাকবে এই সাইটের মাছ। আজকের ভিডিও এটাই পর্যন্ত, এই ভিডিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
না না, এটা দুটো করেন, দুটো করেন।